সোমবার দিনে রোজার ব্যাপারে রসুলকে জিজ্ঞেস করা হয়েছিল যে আপনাকে তো দেখা যায় আপনি প্রত্যেক সোমবার রোজা রাখেন এটার কারণ কি তা রসুল সাহা বললেন যে আরে সোমবার তো এমন দিন যেদিন আমি জন্ম লাভ করেছি কি লাভ করেছে জন্ম লাভ করেছে নবুয়াত দান করেছেন আও উং জিলা আলাইয়া ফিহে অর্থাৎ এই দিনে আল্লাহাক আমার উপর কোরআন কারিককে নাজিল করেছে অর্থাৎ তিনি প্রথম যেদিন হিপ্রাপ্ত হন প্রাপ্ত হন সেদিন ছিল কিবার আবার প্রসিদ্ধ এবং সর্বসম্মত মতে সোমবার দিনই ইন্তেকাল করেছে এখন আমরা সোমবার দিন রোজা রাখবো কি হিসাবে রসুল সাল্লাহ সাল্লাম বলছেন যে তোমরা দুই হিসাবে রাখবে একটা হলো নবীর সন্না হিসাবে আরেকটা হলো প্রত্যেক শব্দে আর সোমবার এবং বৃহস্পতিবারে রোজা রাখা এই কারণে যে বান্দাদের আমলকে প্রত্যেক সপ্তাহের সোমবার এবং বৃহস্পতিবার আল্লাহর কাছে ফেস করা হয় আমাদের সারা সপ্তাহের আমল কার কাছে পেশ করা হয় আল্লাহ সবাই জানে তারপরে আনুষ্ঠানিকভাবে আমাদের আমলগুলি আল্লাহর কাছে ফেস করা হয় রাসুল সাল্লাম বললেন তোমাদের আমলগুলি ভালো দেখে আল্লাহ খুশি হন আর খারাপ আমল দেখলে আল্লাহ পাক কষ্ট পান আমি পছন্দ করে এটা চাই যে আমার আমল নামা এমন অবস্থায় আর সে উঠুক যা আমি রোজা অবস্থায় আছে তাহলে এই আসরের দিনে রোজা রাখা এবং এক বছরের গুণা মাফ হয়ে যাওয়া এই হাদিস এখনও বলবত আছে। এই জন্য এটা যদিও নফল রোজা কিন্তু এটার গুরুত্ব অনেক বেশি রাখা উচিত